আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এরকম আজকে এই ট্রাক স্ট্যান্ডে আসছি, তো এখানে আমার এরকম এক ভাই হেল্পারি করে, তো তাকে আমরা কিছু সহযোগিতা করব। আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন আর আমাদেরকে অনুপ্রেরণা দেন, উৎসাহ দেন, যাতে আমরা এই কাজগুলা বেশি বেশি করতে পারি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সুমন,
মোহাম্মদ সুমন। দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ও, দেশের বাড়ি ফরিদপুর। কি করেন?
গাড়িতে হেল্পারি করি।
ও, গাড়িতে হেল্পারি করেন। এটা কি ডিস্ট্রিক্ট গাড়ি না লোকাল গাড়ি?
হ্যাঁ, লোকাল ডিস্ট্রিক্ট আর কি, ঢাকা চিটাগং মারে।
আচ্ছা আচ্ছা, ঢাকা চিটাগাং মারে। তো এই ফ্যামিলিতে কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার স্ত্রী আর আমার দুটা মেয়ে।
হুম। ও, দুইটা মেয়ে।
বড় মেয়ে মাদ্রাসায় পড়ে, ছোট মেয়ে বাসায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি থাকেন কই?
আমি থেকে এই যে ভিতরে জেলোপাড়া,
ও আচ্ছা, তো ওইখানে যে এই ফ্যামিলি নিয়ে কি এখানে থাকেন না?
ফ্যামিলি নিয়ে এখানে থেকে আমি ছোট থেকেই।
ঠিক। আর আপনার আচ্ছা বাবা মা?
আমার বাবা মা দুজনই এখানে মারা গেছে।
ও, এখানেই মারা গেছে। তো এই আমরা সহযোগিতা করতে চাইতেছি, আপনি কি নেওয়ার জন্য রাজি আছেন ইনশাল্লাহ?
আপনারা সহযোগিতা করলে আমি ইনশাল্লাহ প্রস্তুত।
এই টাকাটা একটু দেখেন, এখানে কত আছে একটু দেখেন।
উনিশ সাড়ে নয় হাজার।
আচ্ছা রাখেন, এটা আপনার পকেটে রাখেন, একটু পকেটে রাখেন, ভালো করে ঢুকায় রাখেন। তো আমরা যে এই যে মানুষকে সহযোগিতা করতেছি, মানুষের কাছে যাইতেছি, এই কাজটাকে আপনি কিরকম মনে করতেছেন?
আমি মনে করতেছি যে আপনারা একটা আমল আমল ইনকাম করতেছেন, যেমন একটা পরের দুনিয়াতে মানুষ মরার পরে একটা আমল ওই জায়গায় প্রতিযোগিতা হয়, আমলের পাল্লাটা আর কি ভারী করতেছেন, এটাই অনুভূতি হইতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আসলে তো আমরা মনে করেন আমাদের এখানে দুনিয়াও আছে, আখেরাতও আছে। তা আমরা আসলে সমস্ত কিছু তো আল্লাহর হাতে, আমরা চাইলেও কিছু করতে পারবো না যদি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক না দেয়। আর আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিলে আমরা এরকম সহযোগিতা করতে পারবো। তা আমরা চাইতেছি এরকম মানুষের কাছে গিয়া গিয়া যে সহযোগিতা করে এই কাজটাকে আপনি কীরকম মনে করেন?
এই কাজটা তো খুবই ভালো একটা কাজ। আমি মনে করি যে আমার যদি সমর্থ থাকতো আমিও করতাম।
হুম, আচ্ছা, তো এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই যে আমরা যে সহযোগিতা করি, এর জন্য কি আপনি এই যে মানুষের কাছে যাই, এটাকে আপনি কিভাবে নেন, কিভাবে মনে করেন যে যাওয়াটা উচিত কি উচিত না, বা এরকমভাবে সহযোগিতা করা উচিত বা উচিত না?
এটা আমি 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 যেটা মনে বুঝি, আমি ছোটবেলায় পড়ছিলাম মাদ্রাসা, আমার হুজুর যেটা বুঝাইছিল যে একটা মানুষকে যদি দান দিতে হয়, ওরে যাই দিতে হয়, ও আমার কাছে আইসা নিলে এটা দান দেওয়া হলো না, এটা ওরা কি আমি করুণা করলাম যে ওই ঠেকে আইসা ওরে দিলাম।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দান হলো কি, আপনার আমি দিমু তো আপনার সামনে যাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ও অনুপ্রেরণা দিবেন আর উৎসাহ দিবেন যাতে আমরা এই কাজগুলো বেশি বেশি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।